বারোশো আটান্ন সালে প্রায় ছয় লক্ষ মুসলিমকে হত্যা করে বাগদাদ ধ্বংস করেছিল চেঙ্গিস খানের নাতি হালাকু খান। এটাই ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় মুসলিম হত্যাযজ্ঞ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে তৎকালীন মেগাসিটি বাগদাদ শহরের গৌরবময় অতীত থেকে শুরু করে তার ধ্বংসের কারণ, মঙ্গলদের বর্বরতা এবং এর ফলে ইসলামী সভ্যতার উপর যে গভীর প্রভাব পড়েছিল তা বিশদভাবে তুলে ধরব। অষ্টম থেকে ত্রয়োদশ শতকের মাঝামাঝি সময় পর্যন্ত সুদীর্ঘ পাঁচশো বছর বাগদাদ ছিল পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ নগর। এই অর্ধ সহস্রাব্দের সম্পদ, প্রাচুর্য কিংবা জ্ঞান গরিমায় বাগদাদের সমকক্ষ আর একটি শহরও খুঁজে পাওয়া যাবে না। ইসলামী স্বর্ণযুগের প্রাণকেন্দ্র, জ্ঞান ও বিজ্ঞানের নগরী খলিফা হারুন আর রশিদের এই শহরকে আরও হাজারো অভিধায় অভিহিত করলেও পরিচয় শেষ হবে না। কিন্তু বারোশো আটান্ন সালের দিকে স্বপ্নের এই শহরে আচমকা নেমে এলো এক ভয়ানক দুঃস্বপ্ন। হালাকু নামের সেই মরুঝড়ে ওঠা করেই ধ্বংস হয়ে গেল আটশো বর্গ কিলোমিটারের প্রায় দশ লক্ষ লোকের আবাসভূমি তৎকালীন মেগাসিটি বাগদাদ। ফুরাত ও দজলা নদীর অববাহিকায় অবস্থিত ইরাক ছিল সুপ্রাচীন কাল থেকে সভ্যতা বিকাশের জন্য অতি আদর্শ স্থান। তাই মেসোপটেমিয়া, ব্যাবিলনীয় ও সুমেরীয় সভ্যতার মতো বড় বড় সভ্যতার সতীকারাগার এখানেই। ইসলামের আগমনের আগে পারস্য সাম্রাজ্যের রাজধানী ছিল ইরাকের তেসফিন নগরীতে। আরবিতে মাদাইন নামের বেশি পরিচিত এই শহর। তবে ছয়শো ছত্রিশ সালে কাদেসিয়ার যুদ্ধে মুসলিম বাহিনীর হাতে পারস্য সাম্রাজ্যের পতনের পর বিবেচিত হতে থাকে ইরাক, বিশেষ করে ইরাকের কুফা নগরী। তখন জন্ম হয়নি বাগদাদের। তবে সাতশো পঞ্চাশের দশকে আব্বাসীয় খেলাফতের সময় একটি নতুন রাজধানীর প্রয়োজনীয়তা উপলব্ধি থেকে দ্বিতীয় খলিফা মনসুর গোড়াপত্তন করেন বাগদাদ নগরীর। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী বাগদাদ ছিল সম্পূর্ণ বৃত্তাকার এবং চতুর্দিকে পরিখা বেষ্টিত। তবে বাগদাদের আসল সমৃদ্ধ শুরু হয় খলিফা হারুনুর রশিদের সময় থেকে। তারপর সুদীর্ঘ কাল ধরে বাগদাদের মসনদে অসীন হতে থাকেন পূর্বসূরিদের কাছ থেকেও ছাড়িয়ে যাওয়া এক একজন শাসক। তবে কালক্রমে বাগদাদের সমৃদ্ধ ইতিহাস ক্রিয়মান হতে শুরু করলো। দ্বাদশ শতকের শুরুর দিকে হারুনার রশিদ, মামুন, মনসুর ও মুহতাসিমের সেই পরাক্রম যেন শুধু গল্পের মতোই শোনাত। বুদ্ধিভিত্তিক জাগরণের কেন্দ্র বাগদাদের শাসক গোষ্ঠী তখন শুধু ভোগবিলাস ও অন্তর্কুন্দলের ব্যস্ত ছিল। হালাকু খান ছিল দুর্ধর্ষ বিজেতা চেঙ্গিস খানের নাতি। তার পিতা তুলুই ছিল চেঙ্গিস খানের স্বীকৃত চার পুত্রের মধ্যে সর্বকনিষ্ঠ। অন্যদিকে তার মাতা ছিল অত্যন্ত প্রভাবশালী মঙ্গল রাজকুমারী সারকংতানি বেকি। হালাকুর আপন ভাই মঙ্গ গ্রেট থাকা অবস্থায় তাকে মঙ্গল সাম্রাজ্যের দক্ষিণ পশ্চিম অংশ অর্থাৎ মধ্যপ্রাচ্যের দায়িত্ব দেওয়া হয়। আর সেখানেই ছিল মঙ্গল সাম্রাজ্যের সাথে আব্বাসীয় খিলাফতের সীমানা। পূর্বসূরিদের ঐতিহ্য হারিয়ে জৌলুসহীন আব্বাসীয় খিলাফত তখন নখদন্তবিহীন খলিফা মুহতাসিম বিল্লার হাতে। তাই খুব সহজে ধুরন্ধর হালাকুর লোলুপ দৃষ্টি নিপতিত হল সম্পদশালী দুর্বল বাগদাদের দিকে। তবে বাগদাদের প্রতি হালাকুর এতটা তীব্রতার আক্রোশের মূল কারণ ছিল হালাকুর ধর্মীয় বিশ্বাস। বাগদাদ ম্যাসাকারের সময় বেছে বেছে মুসলমানদের হত্যা করার ঘটনা এই দাবিকে আরও জোরালো করে। যদিও এটা অস্বীকার করার কোনো উপায় নেই, নিষ্ঠুর মঙ্গল বাহিনীর বিভিন্ন হত্যাযজ্ঞ থেকে কোনো ধর্মীয় গোষ্ঠী আসলে রক্ষা পায়নি। তবে হালাকুর বিষয়টি অন্যদের চেয়ে একটু ভিন্ন, কারণ যুগটা ছিল ক্রুসেডের যুগ। হালাকুর মা এবং তার একজন প্রভাবশালী স্ত্রী ছিল খ্রিস্টান, যদিও হালাকু নিজে বৌদ্ধ ধর্মের অনুসারী ছিল বলে অনেক সূত্রে বর্ণিত হয়েছে। হালাকুর খুব একটা সুনজোর ছিল না মুসলমানদের প্রতি। সেই সময় মুসলিম বিশ্বের কেন্দ্রে বাগদাদকে ধূলিসাৎ করার অর্থ রাজনৈতিকভাবে ইসলামকে পঙ্গু করে ফেলা। শেষের দিকে আব্বাসীয় খিলাফত শুধু সামরিক শক্তিতে নয়, নৈতিকভাবেও অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিল। একদিকে আমির ওমরাহ ও অন্যদিকে শাসক গোষ্ঠীর মধ্যে ছিল চরম ভোগবিলাসী, অন্যদিকে আলেম সমাজ ব্যস্ত ছিল একে অপরের দোষারোপে। হালাকুর বাগদাদ আক্রমণের গুঞ্জন যখন খলিফা মুস্তাসিম বিল্লার কানে পৌঁছালো, ভীত সন্ত্রস্ত মুস্তাসিম তার সভা সদস্যদের কাছে পরামর্শ চাইলেন। সেই সময় মুস্তাসিমের প্রধান উজির ছিলেন ইবনুল আলকেমি। ইবনুল আলকেমি পরামর্শ দিল সেনাবাহিনীর সংখ্যা কমিয়ে ফেলার জন্য। কারণ হিসেবে সে দেখালো, যেহেতু যুদ্ধ করে হালাকুকে পরাজিত করা অসম্ভব, তাই অযথা এত বড় বাহিনী পোষে হালাকুর কুদৃষ্টি পড়ার কোনো মানেই হয় না। তার চেয়ে বরং খলিফার উচিত সৈন্য সংখ্যা কমিয়ে হালাকুর আস্থা অর্জন করা এবং সন্ধির চেষ্টা করা। ভয়ানক ব্যাপার হলো, এই আলকেমি আসলে মঙ্গল গুপ্তচর। তৎকালীন মঙ্গলদের কূটনীতির একটি জঘন্য দিক ছিল, কোনো সাম্রাজ্যে আক্রমণের আগে সেই সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ কিছু মানুষকে ক্ষমতার লোভ দেখিয়ে হাত করে ফেলা। বাগদাদেও তারা সেটাই করেছিল ইবনুল আলকেমিকে দিয়ে। খলিফা হওয়ার স্বপ্নে বিভোর হয়ে আলকেমির কুমন্ত্রণা নির্বোধ মুস্তাসিম বোকার মতো সেই কাজটি করলেন। বলে রাখা ভালো, এই বিশ্বাসঘাতক আলকেমির সাথে রসায়ন শাস্ত্রের কোনো সম্পর্ক নেই। নগরবাসী কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ একদিন সাইমুর জ্বরের মতো বাগদাদের চারদিক ঘিরে ফেলল হালাকুর সৈন্যরা। আরোপ করা হলো বোধহয় হয় আত্মসমর্পণ, নয়তো না খেয়ে মৃত্যু। এমন পরিস্থিতিতে সৈন্য সামন্তবিহীন মুস্তাসিম নগরের বাইরে গেলেন হালাকুর সাথে দেখা করতে। ডাল তলোয়ারবিহীন মুস্তাসিমের সাথে কোনো সন্ধি করতেই রাজি হলো না কুটিল হালাকু, বরং সে খলিফাকে নগর ফটক খুলে দেওয়ার জন্য নির্দেশ দিল। ফটক খুলে দেওয়ার পর বানের জলের মতো বাগদাদের ভেতর প্রবেশ করতে লাগলো হালাকুর সৈন্যরা। শুরু হলো নির্বিচারে হত্যাযজ্ঞ। সেই হত্যাযজ্ঞের নারকীয়তা বোধহয় লিখে প্রকাশ করা সম্ভব নয়। ঘরে বাইরে মসজিদে যেখানে যাকে পাওয়া গেল, নারী শিশু বৃদ্ধ নির্বিশেষে সবাইকে হত্যা করলো মঙ্গলরা। শুধু মানুষ হত্যা করেই ক্লান্ত হয়নি, তারা ধ্বংস করে ফেলল বাগদাদের বিখ্যাত দারুল হিকমাহ, যেখানে সঞ্চিত ছিল বিগত পাঁচশো বছরের মানব ইতিহাসের অর্জিত প্রায় সকল জ্ঞান। বলে রাখা ভালো, বাগদাদ প্রসিদ্ধ ছিল অনুবাদের জন্য। পূর্বে ভারতবর্ষ থেকে শুরু করে পশ্চিম গ্রিক সভ্যতা পর্যন্ত বিভিন্ন ভাষায় পুরনো কিংবা আধুনিক যত বই পাওয়া যেত সেগুলো গণহারে আরবিতে অনুবাদ করা হতো বাগদাদে। তাই বাগদাদকে তৎকালীন পৃথিবীর ইন্টারনেট সার্ভার বললেও ভুল হবে না। অত্যন্ত পরিতাপের বিষয়, মঙ্গলদের আক্রোশ থেকে রেহাই পেল না সেই মূল্যবান বইগুলো।
ধারণা করা হয় বাগদাদের দারুল হিকমা লাইব্রেরিতে প্রায় দশ লক্ষ বই সংগ্রহীত ছিল। পুরো কালেকশন দজলা নদীতে ছুঁড়ে ফেলে দিয়েছিল জালিম হালাকু বাহিনী। সেই অমূল্য বইগুলো টিকে থাকলে মানব সভ্যতা এগিয়ে যাওয়ার জন্য হয়তো পরবর্তী আরও চারশো বছর, অর্থাৎ ইউরোপের রেনেসার আগ পর্যন্ত অপেক্ষা করতে হতো না। একসময় লাশের বোটকা গন্ধে বাড়ি হয়ে এলো বাগদাদের বাতাস। সেই বিশ্রী গন্ধে কুলোতে না পেরে শহরের বাইরে চলে গেল হালাকু। তারপর একাধারে চল্লিশ দিন হত্যাযজ্ঞ চলে, প্রায় পুরো জনসংখ্যা নির্মূল। হালাকু তখন অভিযানের সমাপ্তি ঘোষণা করল। ততদিন আরব্য রজনীর স্বপ্নের বাগদাদ পরিণত হয়ে গেছে দুঃস্বপ্ন ভুতুড়ে নগরীতে। ধারণা করা হয় বাগদাদ প্রায় দুই থেকে দশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল, যার মূল টার্গেট ছিল বাগদাদের মুসলমানরা। আসলে পরিস্থিতির নারকীয়তা এতই ভয়াবহ ছিল যে সেই ইতিহাস যথার্থভাবে লিপিবদ্ধ করার মতো কোনো সুস্থ লোক সেখানে জীবিত ছিল না। বিপুল পরিমাণ মানুষের রক্ত ও বইয়ের কালির দরুন কিছুদিনের জন্য বদলে গিয়েছিল দজলা ও ফুরাত নদীর পানির রং। আরেকটি কথা আমাদের বলে গেলে চলবে না, সে সময় না ছিল বন্দুক কিংবা এখনকার মতো গণবিধ্বংসী কোনো মরণাস্ত্র। তা সত্ত্বেও এত বিপুল সংখ্যক মানুষকে তরবারির সাহায্যে হত্যা করার ঘটনা আমাদের বুঝিয়ে দেয় কতটা ভয়াবহ ছিল সেই হত্যাকাণ্ড। বাগদাদের পতনকে শুধু islam কিংবা মুসলিম বিশ্বের দুর্ভাগ্যের ইতিহাস বলে বেঁধে রাখা উচিত নয়। বাগদাদ বিজ্ঞান ও দর্শন সহ বিভিন্ন বিষয়ের উপর বিস্তারিত গবেষণা হতো, যেগুলো ছাড়িয়ে গিয়েছিল ধর্মীয় সীমারেখা। তাই বাগদাদ ধ্বংস হয়ে যাওয়াটা গোটা মানব সভ্যতার জন্য এক অপূরণীয় ক্ষতি। সেই ক্ষতি কাটিয়ে উঠতে মানব সভ্যতাকে অপেক্ষা করতে হয়েছিল আরও কয়েক শতাব্দী, অর্থাৎ অটোমানদের উত্থান এবং ইউরোপের রেনেসা পর্যন্ত। মুস্তাসিম বিল্লাহকে হালাকু কিছুদিন বাঁচিয়ে রেখেছিল বাগদাদের ধ্বংসযজ্ঞ সুচক্ষে দেখার জন্য। একে একে হত্যা করা হয় তার পরিবারের সবাইকে। সবশেষে জীবিত মুস্তাসিমকে কার্পেট মোড়ানোর পর গোড়া দিয়ে মরিয়ে হত্যা করা হয়। বলা হয়ে থাকে যে বাগদাদের রাজপ্রাসাদের নিচে লুকায়িত ছিল আব্বাসীয় খিলাফতের বিগত পাঁচশো বছরের সঞ্চিত বিপুল পরিমাণ স্বর্ণ ও অন্য অন্য ধন সম্পদ। মুস্তাসিমকে ফিসে ফেলার আগে নাকি হালাকু সেগুলো কোচ জানতে চেয়েছিল। সেই সম্পদ তুলে নেওয়ার পর ক্ষুধার্ত মুস্তাসিম হালাকুর কাছে কিছু খাবার চাইলে হালাকু তাকে অপমান করে বলেছিল, এই স্বর্ণ চিবিয়ে খেতে। হালাকু আরও বলেছিল, নির্বোধের মতো এই সম্পদ জমিয়ে না রেখে এগুলো দিয়ে বিরাট বাহিনী তৈরি করতে পারতে। প্রহরীবিহীন নগর এত বিশাল ফটক না রেখে ফটকের লোহা গলিয়ে সৈন্যদের অস্ত্র বানাতে পারতে। হালাকু এই কথাগুলো স্পষ্ট বুঝিয়ে দেয় যে ভোগবিলাসের মত শেষের দিকে। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো আব্বাসীয় শাসকদের অদূরদর্শিতা কত বড় সর্বনাশ ডেকে এনেছিল। বিশ্বাসঘাতক ইবনুল আল কেমি তার প্রাপ্য পুরস্কারটি ঠিকই পেয়েছিলেন। যেহেতু সে নিজের খলিফার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেই অপরাধে মঙ্গলরা তাকে হত্যা করেছিল করুণভাবে। এভাবে মীরজাফরের মতো আলকেমিও পেয়েছিল তার অপকর্মের উচিত সাজা। বাগদাদের ধ্বংস কি শুধু একটি নগরীর পতন, নাকি আরও বেশি কিছু? যে কোনো সভ্যতায় এক সময় ধ্বংস হয়ে যায়, তবে সে ধ্বংসের ইতিহাস থেকে শেখার আছে অনেক কিছু। অনাগত তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই শিক্ষা ধ্বংসের সময় বাগদাদের জ্ঞানীর অভাব ছিল না, মানুষের অভাব ছিল না, এমনকি অভাব ছিল না সম্পদেরও। এত কিছু থাকা সত্ত্বেও কেন বাগদাদ এড়াতে পারল না করুণ পরিণতি? এই প্রশ্নের উত্তর আমাদের ভাবতে শিখিয়েছে অনেক কিছু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। বাগদাদ ধ্বংস সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।